অবতারের সার গোড়া অবতার কেন না চিনেলি তারে, কেন না ভজিলি তারে। অবতারের সার মানে যত যত অবতার এসেছেন, চব্বিশটা অবতার রয়েছেন, চব্বিশটা অবতারের মধ্যে মহাপ্রভুর নাম নাই। জানো কি? জানো কি? চব্বিশটা অবতার আছে তো, তার মধ্যে মহাপ্রভুর নাম নাই, কিন্তু মহাপ্রভুকে অবতারের সার বলছে। অবতারের সার গোড়া অবতার কেন না চিনিলি তারে, করি নিরে বাস গেল না পিয়াস আপন কর্ম ফেরে। তো মহাজনী পদ এত সুন্দর সুন্দর পদ আছে না, এই যারা কীর্তন করে, আমি তত গান টান জানি না, গানের গও জানি না, কিন্তু যারা কীর্তন করে, যারা কীর্তন জগতে রয়েছে, কীর্তনের আস্বাদন যারা করে, তারা যখন ওই পদ করে, ভজহুরে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণার বৃন্দরে।